এক পাট করে ছেড়ে দিতে বলছে ঠিকাদার।
তুমি গাঁথনি করবে না রে ভাই, তুমি সিলিং এ ঠেকাবা না।
এটা খুললো, এটা তুললো।
এই, তবে এখান তোর ঠেকাইতে হবে, নিচে পর্যন্ত এগুলা গোটায় গাঁথনি করে ঠেকাইতে হবে।
15 ইঞ্চি কাজ হয়ে যাবে তো? 15 ইঞ্চি, 15 ইঞ্চি আছে, দেখো না, দেখো 15 ইঞ্চি কাজ বসতে দিবে।
ঘরের ভিতরে কোন কাজ বসে রে ভাই? এটা গাঁথনি ঠেকে যাবে। তোমাকে বললো যে ডাবের ফুটা কেন ছেড়েছো?
3 ইঞ্চি গাঁথনি হবে এটা, এই এক পাটে 10 ইঞ্চির উপর থেকে। এরকম বলছো, এরকম এই 3 ইঞ্চি উঠছে দেবো।
আমি তো পাগলা হয়ে যাবো, একে বুঝাবো আমি কি করে? এটা আছে কিনা ভাই, এই 10 ইঞ্চি হবে, এর উপর আবার হবে, এর উপর আবার হবে, দিয়ে এখান তোর ঢাকা পড়ে যাবে, কিন্তু ফুটা গেলে ছুটবে না। এগুলা শুধু বাইরে ফুটা ছুটবে, বাইরে বাইরে শুধু ভাড়া করার লাগে, ভিতরে লাই।
তুমি বলছো এটা ভরাট হয়ে যাবে?
হ্যাঁ।
5 ইঞ্চি করে।
10 ইঞ্চি, 10 ইঞ্চি, 10 ইঞ্চি, যে 10 ইঞ্চি জায়গা নিয়ে 10 ইঞ্চি।
ও, 10 ইঞ্চি ফুটা গেলে হবে না?
না, না, না।
ফুটা হবে না, তাহলে ঠিক আছে, ফুটা বন্ধ করে দিছি।
এটা গাঁথো শুধু, আগে ভালো করে শোনো।
আর আমি বিশ্বাস করো, আমি একবারও পায়খানা করতে যাইনি বাবলাতলা।
ওরে, আরে পায়খানা করার লাগে লাই ভাই, দেখ এমনি আর কি বলবো, মানে কি করে তোকে আমি বুঝাবো আমি নিজেই বুঝতে পারছি না, লাগছে আমি ভুলে গেছি। শুধু একমাত্র এই বাইরে বাইরে দেখছিস কিনা, বাইরে যত বিল্ডিং আছে বাইরে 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 শুধু ফুটা ছুটবে।
তো এগুলো তো লিন্টন ঢালা হয়নি, তুমি ভরাট করতে বলছো। তুমি লিন্টন নিয়েছো?
চুপ, আগে আগে শোন।
তুমি লিন্টন নিয়েছো? লিন্টন তো তুমি ঢালোনি, লিন্টন না ঢাললে কি করে ভরাট করবো এটা?
ভাই, আগে বুঝাও তো, নাহলে মানে
ওই মিস্ত্রি। ওই ভরাট, লিন্টন না ঢাললে তুমি ভরাট করে দিবে? লিন্টন না ঢাললে তুমি ভরাট করে দিবে?
তোমাকে গাঁথনি করতে বলেনি তো।
তাহলে একবারে তো ওই ডাবের ফুটা থেকে তো ভরাট করে দিতে পারতাম নিচ থেকে।
তাহলে ঠিকাদার বলছে যে বাইরে বাইরে ডাবের ফুটা ছাড়বা ভাড়া করার লেগে, বাইরে ভাড়ার লেগে, আর ভিতরে মানে কোনো ডাবের ফুটা হবে না, খালি যেমন গাঁথনি।
তাই পারবো জি, তুমি বলছো আজকে এই দিকটা কমপ্লিট করে দিতে ভরাট করে, লিন্টন ঢালোনি, ই করোনি, লিন্টনটা ঢালা হোক, কালকে দুদিন পরে তখন ওই দিককার সেটা
এতটা টেনশন নিতে হবে না তোমাকে, বুঝলা? তুমি এখন আমার সাথে গাঁথনি করো, আমার সাথে গাঁথনি করো।
ওদিককার সেট
চলো, এই ডাবের ফুটা বন্ধ করো, এটা বন্ধ করো, বন্ধ করো, যাও।
5টা বাজতে গেছে, হ্যাঁ? ওরা কতক্ষণে ভরাট করবো বলছে।
চাপ লিও না।
দেখো ভাই, তোমাকে ভরাট করতে বলছি না, এখানে আছে কিনা ভিতরে গেলা ফুটা গেলা ছুটবে না।